রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকাল থেকেই রাজধানীর রামপুরা, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা।
রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে নেতাকর্মীরা দফায় দফায় মিছিল সমাবেশ নিয়ে জড়ো হচ্ছে রাজধানীর রাজপথে। বিজয় দিবসকে কেন্দ্র করে রাজপথে কঠোর অবস্থান নিয়ে সক্রিয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই সাথে সমন্বয়ক উপদেষ্টাদের কঠোর হুঁশিয়ারি দিয়ে রাজপথ দখল করে মহাসমাবেশ জারি করেছে আওয়ামী লীগ। এদিকে জয় লাইভে এসে নেতাকর্মীদের উদ্দেশ্যে দিয়েছে বার্তা। জয় বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, যা আওয়ামী লীগ ছাড়া কখনোই সম্ভব না। আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা কখনোই সম্ভব না। এছাড়া রাজধানীর রাজপথে দফায় দফায় গণজমায়েত হয়ে শক্ত অবস্থান ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনগুলো।